মাশাআল্লাহ না বললে হবেই না।
অবশ্যই
এ রে দাদা, এটা বড় ভাই তো রে, আবার বড় ভাই নিয়ে আসছে রে, কি নিয়ে আসছে?
চলেন দেখি একটু আমরা।
নাম্বার সামনে যাই। সালাম আলাইকুম, কয়টা নিয়ে আসছেন দানব? একটাই। কেমন দাম চাচ্ছেন জানাবেন? সাড়ে পাঁচ লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। সাত লাখ দিবেন। ওজন কেমন? এই দানবটা কি কয়? সামনে যাও একটু, কিছু হবে না, ভয় করো না, যাও।
ভাই আমার তো এটা তো চোখ আটকে গেছে ভাই।
লাগতে কোথায় খায়, তোমার চোখ আটকে গেছে, আমার চোখ তো ধাঁধানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। ফ্রিজিয়ান সার গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি কালেকশন হয়েছে। যত দূর যাচ্ছেন দেখা যাচ্ছে, পিছনে তো আরো দর্শক দেখালাম একটু আমদানিগুলো কত হয়েছে ঘুরে ঘুরে। তো আমরা এই বিখ্যাত জেলা হাটসেরা ফ্রিজিয়ান এগুলো একটু দাম জানি। অবশ্যই ভালো লাগবে ভিডিওটি, শেয়ার করে দেখতো অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। পানি মারতেছে, পানি, এত পানি মারলি কেন, এত পানি মারলি কেন ভাই? পানি একটু কম মারো ভাই, ভিডিও করতেছি তো, সমস্যা হয়ে যাবে। দাম জানবো কোথা থেকে সাহেব, আমি তো যাওয়া পারতেছি না। আসো সরাসরি দাম জানি, পিছনে না থাকি সামনে যাই, সামনে যাই।
নতুন হাট থেকে চলুন আমরা সরাসরি একটু
সালাম আলাইকুম, কয়টা নিয়ে আসছেন দানব? একটাই। কেমন দাম চাচ্ছেন জানাবেন? সাড়ে পাঁচ লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। সাত লাখ দিবেন। ওজন কেমন? পঁচিশ মন।
পঁচিশ মন হাট কাঁপানো কালেকশন।
সাত লক্ষ, সাত লক্ষ চাচ্ছে, সাড়ে পাঁচ লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না।
ওকে, সাড়ে পাঁচ লাখে দেওয়া যায় না?
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লক্ষ দেওয়া যাচ্ছে না। কত টার্গেট জানাবেন? শেষ টার্গেট সাড়ে ছয় দিবেন।
সাড়ে ছয় লাখ। কত মন ভাই? পঁচিশ মন।
পঁচিশ মন, সাড়ে ছয় লক্ষ দিবে।
পঁচিশ মন ভাই, পুরো হাতি ভাই, হাতি।
ভাইয়ের বাসা কোথায়? ভাইয়ের বাসা কোথায়? বাসা কোথায়? বাসা ক্ষেতলাল তো আমার বাসা। কোন জায়গাতে? ওই দেউলা। মাশাআল্লাহ। দর্শক, দেউলাতে আমি গেছিলাম, এইরকম একটা সামনে বছর ভিডিও করছিলাম, মনে আছে? দেউলা গ্রামে।
সুবিশাল সুবিশাল ষাঁড় গরু নাকি ভাই?
সুবিশাল, সুবিশাল। পানি বাড়তেছে রে মাথায় রে। সাহেব ভিডিও করা যাবে তোমার মনে হচ্ছে রে? এটা এই সামনে সাহেব, সামনে আসো, সামনে সামনে সামনে। দর্শক দেখেন, দুইটা ভাই একটা গরু টানে ধরে আছে, টানে ধরে আছে, একবার পিছনে টানে নিয়ে যাচ্ছে, পিছনে একবার। দর্শক দেখায় একটু। ওরে দাদা রে, কি রে এটা রে, এটাও তোর হাতি রে, সব হাতি রে। দাম কেমন চাচ্ছেন? দাম সাড়ে ছয় লাখ।
এক গরুকে টানতেছে
এটা ওজনের কেমন টার্গেট? ওজনের কেমন টার্গেট? ষোলো মন আছে।
ষোলো মন। দাম কত চাইছেন?
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
সাড়ে ছয় চাচ্ছেন, দাম দর করতেছে কত?
দাম এখন না করায় চার ভাঙবে।
চার ভাঙ্গে,
চার ভাঙতে রইল না রে মানুষ রে। এইটা তো একটা কি রে, মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে রে।
চার ভাঙ্গে ভাই, যা দেখাবো সব হাট কাঁপানো কালেকশন।
আগে এইগুলো দেখায়, তারপর জানাবো। আর একটা দাম জানবে সেটা আমরা এটা একটু দেখে নেই দর্শক, যাওয়া যাচ্ছে না।
এক জায়গার নাকি?
ভাইয়া মাথা গরম হয়ে গেছে ভাইয়া, দাম কেমন চাচ্ছেন? সাড়ে তিন লাখ চাচ্ছেন। তাহলে তো খুব বেশি দাম চাইনি এটা, সাড়ে তিন লাখ।
এটা কত চাইছেন?
এটা তো বিশাল দানব।
এ ভাই অরিজিনাল দাম বলেন কত? অরিজিনাল সাড়ে তিন লাখ।
ও চাচ্ছে ভাই, চাচ্ছে।
এটা বলে সাড়ে তিন লাখ চাচ্ছে। আমার তো ভাই এটা কেমনে সাড়ে তিন লাখ চাচ্ছে?
এই যে কাস্টমারে কেমন দাম দিচ্ছে? কাস্টমার এখন দাম বলে নাই তাই না? ভাইরা কেবল আসলে এখন দাম বলে নাই। মাশাআল্লাহ। আর ভিডিও করা যাচ্ছে না, এত চাপের মধ্যে পড়ে গেছে। আমরা দেখাই অন্য দানব দেখাই দর্শক। হ্যাঁ
হাট কাঁপানো কালেকশন।
এই দানবটা কি কয়, সামনে যাও একটু, কিছু হবে না, ভয় করো না, যাও।
ভাই আমার তো এটা তো চোখ আটকে গেছে ভাই।
লাগতে কোথায় খায়, তোমার চোখ আটকে গেছে, আমার চোখ তো ধাঁধানো হয়ে গেছে।
বড় ভাই কয় দাঁত এটা? ছয় দাঁত, মাশাআল্লাহ। এক কথায় অসাধারণ এবং সৌন্দর্য দিকে কোনো কমতি নাই।
দাম চাওয়া হচ্ছে ভাইয়া কেমন? দাম চাওয়া হচ্ছে কেমন? তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ, মাশাআল্লাহ। কেমন বলতেছে ভাই বাজারে এখন?
তিন লক্ষ পঞ্চাশ, দুই লাখ সত্তর আশি বলছে। হ্যাঁ
যতক্ষণ চোখ বন্ধ আছে ততক্ষণই ভালো।
চোখ খুললে পেলা, চোখ খুললে পেলা কি হবে?
দর্শকের চোখ বন্ধ করলেই
হাট, মানে হাটক কাঁপাবে।
চোখ খুললে শেষ। হাট কাঁপানো কালেকশন দুটাই লাস্ট সাত লাখ নাকি? তাও নিচ্ছে না।
লাস্ট
এত সুবিশাল সুবিশাল গরু দর্শক। সামনে দেখেন হেলাল ভাই, আরে বাপরে।
দুইটা দুইটা সাত লাখ। সামনে দেখে লাভ আছে, যাওয়া পারতেছি না তো আমরা, যাওয়া পারতেছি না তো, দেখে লাভ আছে।
তবে ইনশাআল্লাহ হাটে কিন্তু কলমা পরে ঢুকছি, বাকিটা আল্লাহ ভরসা, ফিরতে পারবো
হ্যাঁ খালি একটা দূর মা বারে মারে মারে, মুখ দেখে রাগ করিস না বাবা রে, মুখ দেখে ভয় লাগছে।
আশা করি। এখন পর্যন্ত আল্লাহ
এ সাহেব আমি ওখানে যাবো রে, একটু দেখে ভাইয়া, একটু দেখে ভাইয়া। মাশাল্লাহ। এ সাহেব দানব রে,
দর্শক সামনে দুই লাখ,
কত কত ফিক্সড কত? দুই লাখ।
সামনে কিন্তু সেই লেভেলের একটা হাট কাঁপানো কালেকশন।
মাশাল্লাহ না বললে হবেই না।
অবশ্যই
এ রে দাদা, এটা বড় ভাই তো রে, আবার বড় ভাই নিয়ে আসছে রে, কি নিয়ে আসছে?
চলেন দেখি একটু আমরা।
নাম্বারটা দিব বড় ভাই, এটা একেবারে বড় ভাই। সালাম আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আরে আপনি যে এরকম কালেকশন করবেন, হেলাল ভাইকে ফোন দেবেন না যে হেলাল ভাই হাট কামানো কালেকশন আছে আমার? তাহলে তো আমি আপনাকে একটা দায়িত্ব লাগিয়েই দিতাম ইনশাল্লাহ। কত মন ওজন টার্গেট করতেছেন? পঁচিশ পার হয়ে যাবে মাশাল্লাহ। এটা তো ক্যামেরাতে আসতেছে না দর্শক, দেখাবো কি কোন তো দর্শক দেখা একটু দাঁড়ান, দর্শক ক্যামেরাতে আসতেছে না, নাম্বার দিব, ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন। এর চাই তো ভালো সবচেয়ে বিখ্যাত ফ্রিজিয়ান গাভী দিতে পারে ভালো মানের।
এত কাস্টমার যাচ্ছে দেখা যাচ্ছে না, মানে এত জনগণ যাচ্ছে, দেখাবে কোন সুবিশাল নাভি কুম্ভ দেখা যাবে না, গলা কুম্ভ তো আগেই। চাওয়া দামটা বলবেন আমাকে।
বারো
বারো লাখ। দাম দর পাচ্ছেন কেমন?
দাম দর আপনার বলতেছে ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় বলছে, দেওয়া তো যাচ্ছে না। কেনা মাল দশ টাকা লাভের দরকার আছে। ফিক্সড টার্গেট একটা দিবেন যে হেলাল ভাই আপনার ভিডিও দেখে যদি বিক্রি না হয়, কেউ যদি আসে কত দিয়ে দেওয়া যাবে?
কেউ আসলে আমি দশের নিচে দেবো।
আমি হেলাল ভাই বললাম, তারপরে এটা কথা হলো কত দিয়ে দেওয়া পারবে ফিক্সড কোন তো ফিক্সড। হেলাল ভাই আপনার ভিডিও দেখে আসলে, ভিডিও দেখলে আসলে হেলাল ভাই
আসলে ভাই জানা আপনি সম্মান ক্ষেত্রে আট
লিগাল কথা বলছেন।
গেলে একশো টাকা হলে Zero one nine one six seven nine zero eight zero seven.
আপনার নাম্বারটা বলবেন আমাকে একটু। Zero one nine one six seven nine zero eight zero seven. দর্শক আমি বলছি যে ভাই আমি চিনি, কোনো ফ্রিজিয়ান গাভি, প্রেগনেন্ট গাভি, দুধের গাভি কিনতে চান অবশ্যই এই নাম্বারটাও দিয়ে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, যেহেতু হাটের সেরা।
হেলাল ভাই কত বললো?
আমার ভিডিও দেখে যে কোনো দর্শক আসলে ভাই বলছে হেলাল ভাই আপনার জন্য শুধু ভিডিওতে বিক্রি হবে আট লক্ষ টাকা, হাটে বিক্রি হলে হয়ে গেল।
আট লাখ
হ্যাঁ হাটে বিক্রি হলে হয়ে গেল, আর যদি বিক্রি না হয় হাটে, হ্যাঁ আমি অবশ্যই তো একটা শর্ট ভিডিও আমাকে নিতে হবে এটার, কেন যে ভাই আমার চেনা জানা, ভাইয়ের একটা শর্ট ভিডিও নিলাম আর ভিডিওটা চলবে বেশি।
পঁচিশ মনে আট লাখ ভাই। চমৎকার সাইজের এই গরুটা দেখালাম।
মাশাআল্লাহ।
জয়পুরহাটের আজকে সবচেয়ে বড় শাহিওয়ালের মধ্যে সবচেয়ে বড় গরু ছিল এটা দর্শক, এবং এর যে সাইজ হোয়াইট মাশাআল্লাহ অসাধারণ।
দর্শক আমি তো সাহেব আমরা একটু অন্যগুলো একটু দাম জানি।
আমরা অনেকটা সময় একটু দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ একটা গরু তত ভিডিও করা যাবে না। হ্যাঁ অন্য একটা
আরে আমি এখানে থাকতে পারবো না।
অন্য একটা গরুর দাম জানে, এটা দাম জানে মনে হয় শেষ করে দেবো নাকি আমি জানি না।
হ্যাঁ আমার তিরিশ সেকেন্ড লাগে।
হ্যাঁ আমারও ভাই এটার দাম কেমন রাখছেন? রে বাবা তিন লাখ।
তিন লাখ তিন লাখ ফিজিয়ান
কেমন ওজন টার্গেট করতেছেন? ওজন কেমন টার্গেট করতেছেন? দশ মণ
দশ মনে তিন লাখ চাচ্ছে ফিজিয়ান গরু। ভাই তিন ভাঙে বেচা বিক্রি কত ভাই? দুই আশি। দাম কি দুই পঞ্চাশ পার হয়েছে কাস্টমার? কাস্টমার কি দুই পঞ্চাশ পার হয়েছে? এখনো পার হয়নি।
পার হয় না।
এটা পঞ্চাশ পর্যন্ত টার্গেট ভাই, আশি বলে লাভ নেই, দুই পঞ্চাশ পর্যন্ত টার্গেট আছে। তো দর্শক আজকে আর কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি আজকে।
হ্যাঁ দেখা হবে নতুন কোনো একটা এরকম নতুন সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।